Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছি আপনাদের সাথে। কিছু একটা ইনফরমেশন শেয়ার করবো, যেটা হচ্ছে Honor 200 প্রচুর পরিমাণ হাইপ, প্রচুর পরিমাণ সেল হচ্ছে। এর মধ্যে ইদানিং লাস্ট ওয়ান উইক ধরে আমরা একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে Honor 200-এর যে ম্যাজিক ওএস এর আপডেট আসছে, ম্যাজিক ওএস 8 ছিল, 8 থেকে 9-এ চলে যাচ্ছে। তার জন্য ফোনের কিছু পরিবর্তন বা কিছু সমস্যা দেখে। এর মধ্যে মূল একটা সমস্যা যেটা হলো ক্যামেরার প্রবলেম আসলে। তো এর আগে একটা আমরা ফেস করেছি, ক্যামেরাতে উনি আপডেট দেওয়ার পরে ক্যামেরা থেকে টেলিফোটো লেন্সটাই হারিয়ে গেছে, মানে 50x যে জুম ওইটা হচ্ছিল না, জাস্ট because update দেওয়ার কারণে। এবং আজকে এক ভাই আসে, এই যে ভাইয়া কোথায় থেকে আসেন?
শ্রীপুর গাজীপুর।
শ্রীপুর গাজীপুর থেকে ভাই এসেছিল। ভাইয়ের ভিডিওটা হয়তো আমাদের চ্যানেলে আছে, দেখতে পারবেন। তো ওনার প্রবলেম হয়েছে, উনি ভাইয়া কি করেছিল বলুন তো,
অটো আপডেট হয়ে গেছে।
মানে অটোমেটিক আপডেট যেহেতু ফোনগুলো দেওয়া থাকে, এটা অবশ্যই সবাই বন্ধ করে রাখবেন। তো অটো আপডেট হওয়ার কারণে ওনার ক্যামেরার মধ্যে যে এখানে পোর্ট্রেট অপশনটা ছিল, পোর্ট্রেট অপশনটা ভ্যানিশ হয়ে গেছে, মানে হয়তো ধরেন কোনোভাবে মিসিং হয়ে গেছে আপডেট হওয়ার কারণে।
ফিজিক্যাল লাগানোর অপশন তারপর স্ক্যান করে
এই পোর্ট্রেট অপশনটা নাই। উনি কমপ্লেন জানানোর পরে উনি যেহেতু ফোনটা নিয়েছে মাত্র 4-5 দিন হয়েছে, বা প্রবলেমটা যেহেতু নতুন, এটা আমরা ইউজ তো না এখন, এই কারণে এখন প্রবলেম নিয়ে আসার পরে অনেক ফোন দেখার পরে আমরা আবার পরবর্তী আপডেট যেটা আছে সেটাও দিলাম, কিন্তু সমাধান হয়নি।
তারা ইউএসএ,
যেটা আমরা যোগাযোগ করেছিলাম কোম্পানির সাথে, ওরা বলছে আপডেটের কারণে এই ইস্যুটা হচ্ছে, আপডেট ইস্যু আর কি। তো সবাইকে বলবো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপডেটটা দেওয়া থেকে বিরত থাকবেন, না ভালো করে না জেনে যে আপডেটটা কোনো প্রবলেম আছে কিনা। এই আপডেট দেওয়ার কারণে যে প্রবলেমটা হইলো, এই জন্য দেখা গেছে এখন কাস্টমার সাপোর্ট করতেছে। কাস্টমার সাপোর্টের কথা হয়ে দেখা গেছে আমাদের কিন্তু সবসময় আমাদের মেমোতে উল্লেখ করা আছে যে আপডেট জাতীয় বা সফটওয়্যার জাতীয় সমস্যাগুলো এটা সম্পূর্ণ কোম্পানি, এটা আমাদের কোনো দায়ভার নাই, কিছু নাই, কারণ যেটা আপডেটটা ভাই কোম্পানি দিচ্ছে। এবং ফিজিক্যাল ড্যামেজ করলে ওটা আমাদের দায়ভার নাই, কারণ এটা আপনার নিজের ক্রিয়েট করা। তো কোম্পানির আপডেটের কারণে কিন্তু আসলে আমরা তো প্রচুর পরিমাণে সেল করতেছি, সব কাস্টমারকে তার গিয়ে দেওয়া সম্ভব হবে না। এর জন্য আপনাকে এই মেসেজটা দেওয়া যে আপডেটটা অটো আপডেটটা বন্ধ করে রাখবেন, আপডেটটা জেনে শুনে দিয়ে তারপরে দিবেন। আপডেট ছাড়াও কিন্তু এই ফোনটা আপনি 2-3 বছর এমনি আরামসে চালাতে পারবেন, সমস্যা নেই। তো দিলেও দেখা গেছে একটু কিছুদিন পরে দিলে ভালো হবে। তো এটা এখন ওনাকে আমরা আসলে কম টম দিয়ে বলে ওনাকে চেঞ্জ করে দিলাম আমরা, জাস্ট because উনি আমার ইউটিউবের কাস্টমার ছিল, ভিডিও দেখে আসছে, আমরা চেষ্টা করছি তার ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
অস্ট্রেলিয়া নিয়ে যান, অস্ট্রেলিয়া
এটা এখন ওনাকে আমরা চেঞ্জ করে দিব। তো কেমন আপনাদের অনুভূতি কি লাগতেছে বলেন? হ্যাঁ, সার্ভিস কেমন লাগছে আমাদের?
সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এটা কিন্তু দেখেন, মানে উনি বলছে যে ভাই এটা আমরা আপডেট দিয়েছি, আপডেট দেওয়ার পর প্রবলেম হয়েছে। নর্মালি কিন্তু সবাই দিত না, আমরা আসলে প্রথম প্রথম এই প্রবলেমটা হলে আমরা অনেকে দিলাম, আপনাদের ওয়ার্নিং করে দিলাম যে এটা আপডেট দেওয়া থেকে বিরত থাকবেন, পরবর্তীতে প্রবলেম হলে দেখা হয়তো আমরা সার্ভিস দিতে পারবো না, চেষ্টা করবো যথাসাধ্য, কিন্তু আসলে সবসময় সম্ভব হবে না। তো এটা এখন ওনাকে দিব আমরা, উনি হোয়াইট কালারে ছিল না, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আপডেট দিবেন না। আসসালামু আলাইকুম।